নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ওয়েদারটা কিন্তু অনেক ভালো, তাই আজকে বিকেলে চায়ের সাথে যদি এই টাটা তৈরি করে ফেলেন তাহলে খেতে কিন্তু সববার ভালো লাগবে, আর এটা তৈরি করাও ভীষণ ইজি। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। vegetable chop বানানোর জন্য
এর প্রথমেই আমি মশলা একটা তৈরি করে নেব, তার জন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি। এবার লো ফ্লেমে রেখে এই মশলাটাকে ড্রাই রোস্ট করে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমেই আমি একটু নারকেল কুচি ভেজে নেব। এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। নারকেল কুচিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ভেজে নেব এক মুঠো চীনা বাদাম। এগুলোকেও একটু ভালো করে ভেজে তুলে নেব। বাদামটাও ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা দু চা চামচ। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা বিট। আমি এখানে দুটো বিট নিয়েছি, বিটের খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক বিটটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। বিট যেমন করে কেটেছি গাজরটাও ঠিক সেরমভাবেই কেটে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গাজরটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক গাজরটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছি। তবে এটা যাতে একটু তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য এর মধ্যে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে জলটা বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। সবজিটা এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার করতে হবে কি, একটা হাতা দিয়ে এইভাবে সবজিগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে, কেননা এটা অনেকটাই নরম হয়ে গেছে। এটা ম্যাশ করতে কিন্তু এখন কোনো অসুবিধাই হবে না।
সবজিটা দেখুন ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডার দিতে পারেন, বা এই দুটোর যদি কোনোটাই ঘরে অ্যাভেলেবেল না থাকে তাহলে টেস্টের জন্য একটু লেবুর রসও দিতে পারেন। ভেজে রাখা নারকোল আর বাদামটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেব একটু সেদ্ধ করা আলু। আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, সেটাকে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা বাইন্ডিংয়ের জন্য যতটা দরকার ঠিক ততটাই দেবেন। আলু সেদ্ধ বেশি হয়ে গেলে আবার আলুর চপের মতো মনে হবে, তাই বাইন্ডিংয়ে যতটা দরকার ঠিক সেই পরিমাণটাই এর মধ্যে দেওয়া ভালো। তিন চার মিনিট সময় নিয়ে সেদ্ধ করা আলুটা ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটা দেখুন খুব সুন্দরভাবে এখন একটা বাইন্ডিং তৈরি হয়ে গেছে, তার মানে কিন্তু এটা এখন রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হোক, তারপরে আমি চপগুলো তৈরি করব। চপ বানানোর জন্য মিক্সচারটা এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে পোর্শন হাতে নিয়ে নিচ্ছি। এই ভেজিটেবল চপ বিভিন্ন ধরনের শেপে হয়, কোথাও গোল হয়, কোথাও ওভাল শেপে হয়, তাই আপনারা নিজেদের পছন্দ মতো সেটা তৈরি করে নেবেন। আমি দেখুন এই রকম শেপে তৈরি করছি। তাহলে এই মিক্সচারটা থেকে আমি পুরোটা এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ভেজিটেবল চপগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার পালা। তবে এগুলোকে তো এমনি এমনি ভাজা যাবে না, তো এর জন্য আরও দুটো জিনিস দরকার। যেহেতু এটা একদম নিরামিষ করছি, সেহেতু এর একটা নিরামিষ ব্যাটার তৈরি করব, সেজন্য আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দেব চার চামচ কর্নফ্লাওয়ার। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার অল্প জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। অল্প অল্প জল দিয়ে একটা লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই চপটা তৈরি করতে আরও একটা জিনিস লাগবে, সেটা হলো ব্রেড ক্রামস। আমি এটা বাড়িতেই তৈরি করে নিয়েছি, তবে আপনারা কেনা ব্রেড ক্রামস দিয়েও করতে পারেন বা টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়েও করতে পারেন। যাই হোক, এবার চপগুলো তাহলে তৈরি করা শুরু করি। প্রথমেই এই যে একটা চপ নিয়ে নিয়েছি, যেগুলো তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। এবার এটাকে তুলে নিচ্ছি। ব্রেড ক্রামসের মধ্যে এভাবে গড়িয়ে নিতে হবে।
এবার আবারও চপটাকে ব্যাটারে ডিপ করে আবারও একবার ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে।
একটা চপ আমি তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন আমি এটাকে ডবল কোট করেছি। এইভাবে তাহলে আমি সবকটা তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি।
এবার চপগুলো ভেজে নেব, সেজন্য রিফাইন অয়েল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। প্রথম ব্যাচের এই ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তবে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টাতে যাবেন না, কেননা এগুলো খুব নরম, একটা দিক না হলে কিন্তু ভেঙে যাবে। প্রথম ব্যাচের ভেজিটেবল চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তেল ঝরিয়ে টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি, আর বাদ বাকি যতগুলো আছে সেম এই প্রসেসে ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকে এই ভেজিটেবল চপের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন একদম দোকানের মতো স্বাদ পাবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।